কালীগঞ্জে শৃঙ্খলা ভঙ্গের অপরাধে বিএনপির দুই কর্মীকে দল থেকে অব্যাহতি। ঝিনাইদহের কালীগঞ্জে দলীয় শৃঙ্খলা ভঙ্গ এবং দলের নীতি আদর্শ পরিপন্থী কর্মকাণ্ডের সাথে জড়িত থাকা সুনির্দিষ্ট অভিযোগ প্রমাণিত হওয়ায় বারোবাজার ইউনিয়ন বিএনপির দুই কর্মীকে প্রাথমিক সদস্য পদ থেকে বহিষ্কার করা হয়েছে।
তরিকুল ইসলাম এবং প্রস্তুত থাকবেন আব্দুল লতিফ।
বৃহস্পতিবার তিন অক্টোবর কালীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মাহবুবুর রহমান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ বহিষ্কার আদেশ দেওয়া হয়।
তিন জানবে বারো বাজার একটা ঐতিহাসিক।
বহিষ্কৃতরা হলেন বারোবাজার মহিষাহাটি গ্রামের খোদা বক্সের ছেলে আসাদুল ইসলাম ও বেলাট দৌলতপুর গ্রামের মান্দার বিশ্বাসের ছেলে সাবু বিশ্বাস। পাশাপাশি দলের সকল স্তরের নেতাকর্মীদের তাদের সাথে যোগাযোগ ও সম্পর্ক ছিন্ন করার কথা বলা হয়েছে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার বারোবাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল কালামের ছেলে সজীব, বৌমা বাঁধন ও তার মাকে বিকাল সাড়ে চারটার দিকে বারোবাজার সিএনজি স্ট্যান্ড থেকে যশোর যাওয়ার পথে মান্দারতলা নামক স্থান থেকে অপহরণ করা হয়। বর্তমানে ইউপি চেয়ারম্যানের বৌমা ও তার মা বাড়িতে অবস্থান করলেও ছেলে সজীব যশোর সদর হাসপাতালে ভর্তি আছে বলে জানা গেছে। তবে এ ঘটনার সত্যতা কালীগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আবু আজিব স্বীকার করলেও কাউকে গ্রেপ্তার করা হয়নি বলে জানিয়েছেন।
সম্পাদক সভাপতি বড় ভাই।